হ্যালো ভালোবাসার মানুষজন, বেকেরে সালাম, আদাব ও নমস্কার। কেন আছন? আশা করি বেগ্গিনে ভালা আছন। ভিডিও শুরুর আগে অনরা বেকেরে আঁরার পেজর পক্ষত্তুন জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। অনরা বেকে জানন বিল্ডিং বানাইতে লাগে দে লুয়া, আঁরা অইলাম দে চিটাইঙ্গে ফোয়া। বেন্না ফজর থল মারি ঘুমত্তুন উডিয়েরে হনো রহম গরি মুখ হাত ধুইয়েরে রেডিমেড অইয়েরে বড় ভাই ব্রাদার ও বন্ধু বান্ধব বেগ্গিনে মিলিয়েরে মিনিস্টার ক্লাব মাঠত গেইয়ে দে আই 1431 বাংলা নববর্ষ উদযাপন গরিবেল্লাই এলাকাত্তুন উগ্গো র‍্যালির আয়োজন গইজ্জে, এডে যোগদান গরিবেল্লাই। অনরা আঁর ক্যামেরার পিছে যারে দেখতে লাইগ্গুন ইবা অইলো আঁরার 3 নং ওয়ার্ড কাউন্সিলর পুলক দে দাদু, যারে আঁরা সবসময় সুখে দুঃখে ফাশে ফাই। এডে শুধু আঁরাই নয়, বিভিন্ন জাগাত্তুন বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ আইস্যে দে আজিয়ার এই র‍্যালিত যোগদান গরিবেল্লাই। প্রতি বছর 15 এপ্রিল বর্ণাঢ্য র‍্যালি যেমন খুশি তেমন সাজো, পান্তা উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ব্যান্ডের মাধ্যমে যেভাবে বাংলা নববর্ষ উদযাপন করা অইতো, 2019 সালত্তুন শুরু গরি 23 সাল পর্যন্ত করোনা ও বিভিন্ন পরিস্থিতির হারণে আয়োজন ইবা গরিত ন ফারে। আবারও দীর্ঘ 4 বছর পর 2024 সালত আইয়েরে 15 এপ্রিল এলাকার শ্রদ্ধেয় বড় ভাই, গুরুজন ও মান্যগণ্য ব্যক্তি যারা আছে, তারা সকলের উদ্যোগে তারার দিনরাত অক্লান্ত পরিশ্রমে আবার এত সুন্দর আয়োজন ও আনন্দ উৎসব ইবা আবার শুরু গইজ্জে। এ হতাল্লা আজি আঁরা বেকে মহা খুশি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পুরান বন্ধু বান্ধব যে যেডে থাউক না কেন, অন্তত এই র‍্যালির উসিলে অইলেও আঁরা বেকে একে অপরর দেহা ফাই। তবে প্রতি বছর এই র‍্যালি ইবা রাঙামাটি পৌরসভাত্তুন শুরু গরি রাঙামাটি 3 নং ওয়ার্ড মাঝের বস্তি শাহ ভৌমিক উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ পর্যন্ত অইত আইলেও এবার এক্কিনি ভিন্ন অইয়ে। বিভিন্ন পরিস্থিতি ও অতিরিক্ত গরমর হারণে এবার র‍্যালি ইবা রাঙামাটি মিনিস্টার ক্লাব মাঠ প্রাঙ্গণত্তুন শুরু গরি রাঙামাটি 3 নং ওয়ার্ড মাঝের বস্তি শাহ ভৌমিক উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ পর্যন্ত দিয়ে। সবচেয়ে বড় হতা অইলো যে পরিমাণে গরম ফরের, রইদর যে তেজ। আঁই এনে সুসি কালার ভিডিও গইত্তে এরে রইদর তাপে আঁর তোয়ারা মোয়ারা জ্বলিয়েরে তোয়ারা মোয়ারা কালার মালার ফুরিয়েরে ফুরা ডিসকালার অই গিয়ে গই। কিন্তু আপনারা হয়তো জানেন না, আমি হচ্ছি তলে তলে মানবতার ফেরিওয়ালা। আমি আমার কথা একদমই চিন্তা করতেছি না। আঁই চিন্তা গরি দে আঁর এলাকার শ্রদ্ধেয় বড় বোন, সে ছোট বোন ইনর হতা, তারা বেন্না ফজরত ঘুমত্তুন উডিয়েরে হাইল্লা ফেডা সাজুগুজু গরিয়েরে হত হষ্ট গরি র‍্যালিত আইস্যে। অতিরিক্ত গরমর হারণে আঁর এলাকার বইন অক্কলর সাজুগুজু নষ্ট অই যার, তারাত্তুন এডে রইদত থিয়াইতে হষ্ট, তারার আতত হাগজ ফুলা মুলা যিন আছে ইন দিয়েরে তারা বাতাস গইত্তে গইত্তে হয়রান অই যার। অনরা চোখ বড় বড় গরি পাওয়ারি চশমা লাগাই ভালা গরি টারি চাইলে দেখিবেন একমাত্র অনরার লাই, শুধু অনরার খুশির লাই। আঁরা ফোয়াছা বেগ্গিনে মিলি সুন্দরবনত যাই, জীবনর ঝুঁকি লইয়েরে মুষার হর হাইয়েরে বাঘ, হাতি, ফাকি যিন আছে বেগ্গিন ধরিয়েরে লই আইস্যি শুধু একমাত্র অনরা বেকেরে খুশি গরিবার লাই। যাই হোক, যেহেতু আতত সময় হম, রইদর তেজ আরো বাড়ের, এ হতাল্লা আয়োজন কমিটির বড় ভাই অক্কল হদ্দে আর দেরি ন গরি আঁরা র‍্যালি শুরু গরি দি। বাংলা নববর্ষ উদযাপন পরিষদ 1431 বঙ্গাব্দ মাঝের বস্তি তবলছড়ি রাঙামাটি পার্বত্য জেলা বর্ণাঢ্য র‍্যালি শুভ উদ্বোধন গইজ্জে জনাব আহমেদ রেজা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সম্মানিত অধ্যাপক। বিশেষ অতিথি জনাব আকবর হোসেন চৌধুরী, মেয়র রাঙামাটি পৌরসভা। আরো ছিল জনাব পুলক দে, 3 নং ওয়ার্ড কাউন্সিলর রাঙামাটি পৌরসভা। তারার হাত দিয়েরে রঙিন ফিতা হাডিয়েরে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আজিয়ার এই বর্ণাঢ্য র‍্যালি শুভ উদ্বোধন গইজ্জে। তো চলুন আর দেরি ন গরি আঁরা যারা আজিয়ার র‍্যালিত আইস্যে এবং বিভিন্ন ব্যস্ততার হারণে তারা র‍্যালিত আইত ন ফারে, তারা বেগ্গিনে মিলি ছোট্ট পরিসরে ভিডিওর মাধ্যমে র‍্যালি ইবা উপভোগ গরি।
লেগেছে বাঙালির ঘরে ঘরে কি মাতন দোলা, লেগেছে সুরেরই তালে তালে হৃদয় মাতন দোলা। বছর ঘুরে এলো আর এক প্রভাতী ফিরে এলো সুরের মঞ্জুরি, পলাশ শিমুল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলেই শুনি।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বাসন্তী রং শাড়ি পরে নরনারী হেঁটে যায়, মেলায় যাই রে।
অবশেষে আঁরা বেগ্গিনে র‍্যালির মাধ্যমে আইট্টে আইট্টে গল্প গইত্তে গইত্তে মজার মজার হতা হইতে হইতে আইগি গই দে শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণর এডে। আজিয়া র‍্যালি যেডে শেষ অইবার হতা এডে। আঁই আবারও হইর, আজিয়া র‍্যালি ইবা মিনিস্টার ক্লাব মাঠ প্রাঙ্গণত্তুন শুরু গরিয়েরে শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণত আইয়েরে শেষ অইয়ে। শুধু র‍্যালি নয়, আজিয়া সারাদিনর আরো বউত আয়োজন গইজ্জে বাংলা নববর্ষ 1431 উদযাপন পরিষদ। অনরা দেখতে লাইগ্গুন র‍্যালি শেষ গরি আইয়্যে মাত্র হত মিল মহব্বত গরিয়েরে নিজ দায়িত্ব আতত ফেলে লইয়েরে বেগ্গিনে মিলিয়েরে গুল গরিয়েরে বইয়েরে হত সুন্দর গরি ফান্তা ভাত হার। আসলে ইবা অইলো তো মানুষর প্রতি মানুষর ভালোবাসা, এক ধরনর উগ্গো মহব্বত। বাংলা নববর্ষর সময় যদি তুঁই ফান্তা ইলিশ ন হও, তইলে বাংলা নববর্ষ উদযাপন গইজ্জো ফান ফান ন লাগিবো। আর এই গরমর মধ্যে ফান্তা ভাত ইবা শরীরত যাইয়েরে বারতর ডইল্যা হাম গরিবো, রুহ ঠান্ডা গরি ফেলাইবো, ফুরা শরীর চাঙ্গা গরি ফেলাইবো, অনে ফান্তা ভাত ইবা হাইয়েরে এক্কেত্তুন এক্কে দুরিত ফারিবেন। হেতল্লা দেরি ন গরি র‍্যালি শেষ গরন মাত্র আতত প্লেট এক্কান লইয়েরে, প্লেটত ফান্তা ভাত লইয়েরে, ফান্তা ভাতল্লা যা যা লন ফরে বেগ্গিন লইয়েরে বন্ধু বান্ধব বেগ্গিনে মিলাই গেলাম গই এক্কান হুনাত। ও মারমা ফোয়াছাইনে যেনগরি হার, ইতারার হানা দেহিয়েরে লাগে দে ইতারা বউত বছর ক্ষুধার্ত, ইতারা বউত বছর ধরিয়েরে কিছু ন হার। আঁরা বেগ্গিনে হানা টানা শেষ গরিয়েরে প্লেটগুলো জমা দিতে গিয়ে দেখতেছি যে শ্রদ্ধেয় বড় ভাইগিনে আঁরার আগে হানা শুরু গইজ্জে দে, কিন্তু এহনো ইতারার হানা হনো রকমে শেষ ন অর, ইতারা হয় প্লেট হার কি জানি। চাইয়ুন অনরা বাইর ইতারার হানা ইন দেহিয়েরে মুখ ন দুনাতে ইতারাত্তুন ফেট হরাইবো, ইতারাত্তুন ফেট হরাইলে আঁর দুষ দিবো। আর ছোড ভাইগিনরে দেহি দে হতত্তুন লাইনত আছে, কিন্তু এহন এক্কান প্লেট লইয়েরে আইজো ভাত লই ন ফারে, ইতারারে দেহিয়েরে আঁত্তু ফেট ফুরির টাইম বউতক্ষণ গুজুর গুজুর আহান দিলাম। এক্কান হতা সবসময় মনত রাখিবেন, হানা ফিনা আগে থাইবেন, মারামারিত ফরে থাইবেন। সবসময় হানা ফিনা হাইলে শরীর সুস্থ থাইবো, আর যদি মারামারি গরো, মাইর হাইয়েরে হাসপাতালত ভর্তি থাহন ফরিবো। যাই হোক, বর্ণাঢ্য র‍্যালি, পান্তা উৎসব বেগ্গিন শেষ, 4টাত্তুন শুরু অইবো দে সাংস্কৃতিক অনুষ্ঠান ও ব্যান্ড। অন্যান্য বছর ইগিনত রাইতর 8টা বাজে প্রোগ্রাম শুরু গইল্লেও এবারত বিভিন্ন পরিস্থিতির হারণে 4টা বাজে প্রোগ্রাম শুরু গরি রাইত 8:30টার মধ্যে শেষ গরি দিতে অইয়ে। বাংলা নববর্ষ 1431 উদযাপন পরিষদ যারা এত সুন্দর উগ্গো উদ্যোগ লই দিন রাত অক্লান্ত পরিশ্রম গরি এত সুন্দর উগ্গো আয়োজন গইজ্জে, তারা যদি সাহস গরি এর উদ্যোগ ন লইতো, হয়তো এই বছর আঁরা বাংলা নববর্ষ এত সুন্দর গরি উদযাপন গরি ন ফাইত্তাম। আজি যদি আঁই এই ভিডিও ইবা শ্রদ্ধেয় বড় ভাইগিনর হতা ন হই, তইলে আজি আঁর ভিডিও ইবা অসম্পূর্ণ থাহি যাইবো গই। দীর্ঘ 4 বছর পর 2024 সালত আইয়েরে 15 এপ্রিল আবার বাংলা নববর্ষ উদযাপন গরিবার লাই, মানুষরে হাসি খুশি রাখিবার লাই এত সুন্দর আয়োজন গরিবার উদ্যোগ লইয়ে এবং দিন রাত অক্লান্ত পরিশ্রম গইজ্জে, তারা অইলো দে মোহাম্মদ আব্দুল জব্বার ভাই, জন ত্রিপুরা গৌরব দাদা, কালা ত্রিপুরা দাদা, ইয়াসিন খান আঙ্কেল, অজিত দাদা, তুষার আশা, মুন্না দাদা, আরো বউত শ্রদ্ধেয় বড় ভাই, গুরুজন ও মান্যগণ্য ব্যক্তি আছে, যিতারা বউত জনর নাম আঁই ন জানি, তারা বেকরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আবার 4 বছর পর এত সুন্দর উগ্গো আয়োজন গরিবার লাই। তারা যদি তারা শ্রম দিয়েরে, মেধা দিয়েরে এত সুন্দর উগ্গো উদ্যোগ ন লইতো, তইলে আঁরা এবারও বাংলা নববর্ষ উদযাপন গরি ন ফাইত্তাম। আরো উগ্গো বছর আঁরার মাঝখানদিত্তুন যাইতো গই বাংলা নববর্ষ উদযাপন গরা ছাড়া। হেতল্লাই তারা বেকরে আঁরার পেজর পক্ষত্তুন আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর উগ্গো আয়োজন গরিবার লাই, আঁরারে এত সুন্দর উগ্গো বিনোদনর ব্যবস্থা গরি দিবার লাই। অনরারে আঁই হদ্দুর ভিডিও গরি দেহাইত ফাইজ্জি হইত ন ফারি, আর আঁর হতা ভালা লাইগ্যে না ইয়ানও হইত ন ফারি। তবে আঁর যতটুকু সম্ভব আঁই এতটুকু ভিডিও দেহাইবার চেষ্টা গইজ্জি, অতটুকু সুন্দর গরি হতা হইবার চেষ্টা গইজ্জি। আঁর ভিডিও এবং হতা যদি কেউ মনত হনো হষ্ট ফায় তাহন তইলে এই ছোড ভাই ইবারে ক্ষমার দৃষ্টিতে চাইবেন। অনরা যদি র‍্যালি এবং ব্যান্ডত আই তাহন সকালত্তুন সন্ধ্যা পর্যন্ত যে আয়োজন ইবে যদি তাই তাহন তইলে অবশ্যই অবশ্যই ভিডিও ইবা শেয়ার দিবেন। আর রাঙামাটি 3 নং ওয়ার্ড মাঝের বস্তি শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণর এত সুন্দর অনুষ্ঠান ইবে উদ্যোগ ইবে কেন লাগে অনরাত্তুন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সত জানাই দিবেন। বেকে ভালো থাইবেন, সুস্থ থাইবেন, নিজর শরীরর প্রতি যত্ন লইবেন আর ভিডিও ইবে বেশি বেশি গরি শেয়ার দিবেন।